অন্তর্বর্তী সরকারের একশো দিন, জনতার পুলিশ গড়তে ব্যাপক সংস্কার প্রস্তুতি। আগে নির্মমতা, গুম ও বিরোধী কণ্ঠ দমনে পুলিশকে ব্যবহার করা হতো, যে কারণে আওয়ামী লীগ সরকারের পতনের সঙ্গে সঙ্গে পুরো পুলিশ বাহিনী বিপর্যয়ের মুখে পড়ে। বর্তমান প্রেক্ষাপটে পুলিশকে পেশাদার ও জনমুখী সেবাদানকারী সংস্থায় পরিণত করতে ব্যাপক সংস্কার প্রয়োজন। এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে স্বাধীন পুলিশ কমিশন গঠন করা জরুরি বলে মনে করেছেন জননিরাপত্তা বিশ্লেষকরা। এরপর থেকে আলোচনায় আওয়ামী বাংলাদেশের পুলিশ কেমন হবে, এই লক্ষ্যে জনমুখী, জবাবদিহিমূলক, দক্ষ ও নিরপেক্ষ পুলিশ বাহিনী গড়তে অন্তর্বর্তীকালীন সরকার গত তিন অক্টোবর পুলিশ সংস্কার কমিশন গঠন করে। ইতিমধ্যে পুলিশ সংস্কারের সাধারণ মানুষের মতামত পরামর্শ জানতে চেয়ে গণবিজ্ঞপ্তি দিয়েছে কমিশন। আগামী পনেরোই নভেম্বরের মধ্যে মতামত দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। জনতার পুলিশে গড়তে নেওয়া হয়েছে ব্যাপক সংস্কার ও প্রস্তুতি। রাজনৈতিকভাবে দেশের সবচেয়ে বেশি লাভবান বিএনপি, কোণঠাসা জাতীয় পার্টি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আট আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এই সরকারের একশো দিন পূর্ণ হল রোববার। প্রতাপ নিয়ে পনেরো বছর রাজত্ব করা আওয়ামী লীগের পতনের পর ইউনূস সরকারের যাত্রা শুরুটা ছিল কঠিন। পরবর্তীতে দৃশ্যপটে রাজনৈতিকভাবে সবচেয়ে লাভবান হয়েছে বিএনপি, পাশাপাশি সুবিধা পেয়েছে জামায়াতে ইসলামী। এই দুই দলের বাইরে ইসলামী আন্দোলন ও বামপন্থী দলগুলো সাংগঠনিকভাবে কিছুটা সুবিধা ভোগ করতে পারছে। অন্যদিকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের পাশাপাশি তাদের জোট সঙ্গী অনেক বিপদে রয়েছেন। দলটির নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটভুক্ত ওয়ার্কার্স পার্টি ও জাসদের শীর্ষ নেতা রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনু হত্যা মামলায় অভিযুক্ত হয়েছেন এবং আছেন কারাগারে। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর তাদের নির্বাচনী জোট সঙ্গী জাতীয় পার্টি শুরুতে কিছুটা সুবিধাজনক অবস্থানে ছিল। রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রথম দফার সংলাপের ডাক পেয়েছিল দলটি, কিন্তু পরবর্তীতে জাপাকে সংলাপে ডাকার বিরোধিতা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সমন্বয়ক সার্জিস আলম। কারিকুলাম বাতিলে প্রশংসা, পরীক্ষা বাতিলে চরম বিতর্ক। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত আট আগস্ট দায়িত্ব নেয় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্যে একশতম দেশ পূর্ণ করেছে নতুন এই সরকার। এ সময় নতুন কারিকুলাম বাতিল করে অন্তর্বর্তী সরকার যেমন প্রশংসা কুড়িয়েছেন, ঠিক তেমনি এইচএসসি পরীক্ষা বাতিল করে চরম বিতর্ক জন্ম দিয়েছেন। নতুন সরকারের শিক্ষা দায়িত্ব দেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক ওয়াহিউদ্দিন মাহমুদকে। তার নেতৃত্বে গত তিন মাসে শিক্ষায় বেশ কিছু নতুন সিদ্ধান্ত এসেছে। এর মধ্যে যুগান্তকারী সিদ্ধান্ত ছিল পতিত সরকারের রেখে যাওয়া নতুন কারিকুলাম বাতিল করা।
এই সিদ্ধান্ত সব মহলে প্রশংসা কুড়িয়েছে। অন্যদিকে শিক্ষার্থীদের দাবির মুখে চলতি বছরে এইচএসসি পরীক্ষা বাতিল করে অটোপাসের ফরম্যাট সাবজেক্ট ম্যাপিং করে ফল দেওয়া হয়। আইন শৃঙ্খলা রক্ষায় আমরা সফল, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পর আট আগস্ট ক্ষমতা গ্রহণের পর একশো দিনের পর সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে সফল হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরো বলেন, সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষায় আমরা সফল হয়েছি। সরকারের সময়োপযোগী ও বিচক্ষণ পদক্ষেপের ফলে দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নত ঘটানোর সুযোগ রয়েছে। এ সময় তিনি আরো বলেন, গত তিন মাসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন স্তরের চল্লিশ জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে বলে স্মরণ করিয়ে দেন তিনি। এবং দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সম্পর্কিত অপর এক প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম বলেন, তার মন্ত্রণালয়ের এখতিয়ারে দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, দুর্নীতির ও অনিয়মের সঙ্গে জড়িত থাকলে কাউকে ছাড় দেওয়া হবে না। বিদেশি মিশনে দূত নিয়োগে উদাহরণ গড়তে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। নোবেল বিজয়ী অর্থনীতি ডক্টর অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের একশো দিন পূর্ণ করেছে। এই সময়ের সরকার বিভিন্ন দূতাবাসে রাষ্ট্রদূত, হাইকমিশনার নিয়োগ ও রদবদল প্রক্রিয়ার উদ্যোগ নিয়েছে, যার অংশ হিসেবে শূন্য পদে নিয়োগ ও রদবদল মিলে এখনো পর্যন্ত একুশ রাষ্ট্রদূতের নিয়োগ চূড়ান্ত হতে চলেছে। এদিকে এখনো পর্যন্ত দুটি মিশনে নিয়োগ ঘোষণা করা হয়েছে। এর মধ্যে রয়েছে নিউ ইয়র্কের জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি এবং ওআইসিতে স্থায়ী প্রতিনিধি প্রেরণ। আশা করা হচ্ছে চলতি বছরের মধ্যে অন্যান্য মিশনের দূত নিয়োগের ঘোষণা করা হবে। সিটি কর্পোরেশনের সেবা পেতে ভোগান্তি বেড়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের পর আওয়ামী লীগের নেতাকর্মী ও উচ্চ পর্যায়ের শীর্ষ নেতাকর্মীরা বিদেশে পালিয়েছেন। ঢাকার দুই সিটি কর্পোরেশনের মেয়র ও কাউন্সিলররা পালিয়েছেন অথবা আত্মগোপনে আছেন। পরে মেয়রদের অপসারণ করে প্রশাসক বসানো হয়, অপসারণ করা হয় কাউন্সিলরদেরও। পরে সিটি কর্পোরেশন পরিচালনায় দুটি কমিটি গঠন করা হয়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পরিচালনার দায়িত্ব দেওয়া হয় দুই কমিটির পঞ্চাশ জন ও বিশ জন আঞ্চলিক কর্মকর্তা সহ সত্তর জনকে। বর্তমানে ওয়ার্ডগুলো প্রশাসনিক প্রধান হিসেবে সংশ্লিষ্ট সচিবরা দায়িত্ব পালন করছেন, তবে নানা জটিলতার কারণে তারা নাগরিক সেবা দিতে হিমশিম খাচ্ছেন। এ অবস্থায় সেবা নিয়ে ভোগান্তি বেড়েছে নগরবাসী। দুই সিটির বাসিন্দারা বলছেন, কাউন্সিলর না থাকায় আগে যেসব সেবা পেতেন তাও এখন ঠিক মতো মিলছে না।